মাঘ মাসে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ আসবে চুম্বকের মতো সারা বছর মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ আপনার গৃহে অধিষ্ঠিত থাকবে রাধে রাধে বন্ধুরা আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ একটি উপায় বিধি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে লবণ অর্থাৎ নুন এই লবণ আমরা প্রতিদিন খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি রান্নার কাজে একটি অপরিহার্য উপাদান হচ্ছে এই লবণ তবে বন্ধুরা আমাদের অনেকেরই কিন্তু অজানা এই লবণ বা নুন বাড়ির বাস্তু দোষ কাটাতে জীবনের নানা রকম বাধা বিপত্তি আর্থিক সম সমস্যা তার সাথে সাথে নানারকম দোষ কাটানোর জন্য নানারকম উপায়বিধি টোটকা করার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য উপায় বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই লবণ বাড়ির কোন স্থানে ছড়িয়ে দিলে আপনার গৃহের বাস্তু দোষ দূর আপনার পরিবার থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জির প্রভাব দূর হবে এবং আপনার উপর বা আপনার পরিবারের উপর কেউ যদি কোনো রকম নজর দোষ দিয়ে থাকে বা কেউ যদি রকম ক্ষতি করে থাকে তাহলেও তা খুব সহজেই দূর হয়ে যাবে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায় আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে চলছে মাঘ মাস এই মাঘ মাস অত্যন্ত পবিত্রতম একটি মাস এই মাঘ মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ যে কোনো শুভ কর্ম অর্থাৎ পূজা পাঠ বিবাহ অন্নপ্রাশন উপনয়ন জমি ক্রয় বিক্রয় গৃহ প্রবেশ যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন অর্থাৎ এই পবিত্র মাঘ মাস যে কোনো শুভ কর্ম করার জন্য সর্বোত্তম এই মাঘ মাসেই অনুষ্ঠিত হয় মাঘী পূর্ণিমা এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয় এছাড়া সত্যনারায়ণ ভগবানেরও পুজো করা হয় এই মাসে এছাড়াও এই মাঘ মাসে মা রটনতী কালীরও পুজো অনুষ্ঠিত হয় তাই এই মাঘ মাস অত্যন্ত পবিত্র একটি মাস এই মাঘ মাসেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের যেমন পুজো আরাধনা করা হয় ঠিক তেমনি অশুভ শক্তি নাশ করার জন্য মা রটন্তী কালীরও অনুষ্ঠিত হয় তাই বন্ধুরা মাঘ মাসে যে কোনো দিন আপনারা এই বিশেষ উপায়টি করতে পারেন কিভাবে এই উপায়টি সাথে সাথে লবণের আরও কিছু উপায়বিধি সম্পর্কে আপনাদের বলবো আপনারা যদি এই উপায়গুলি মনের বিশ্বাস নিয়ে সংসার দূর করে অবলম্বন করতে পারেন তাহলে আপনারা অত্যন্ত ভালো সুফল পাবে এই প্রত্যেক কটি উপায় কিন্তু একদম পরীক্ষিত এবং প্রমাণিত বন্ধুরা সবার প্রথম জানতে হবে আপনাদের গৃহে কি বাস্তু দোষ আছে কি না অর্থাৎ আপনি সারাদিন বাইরে ফুরফুরে খুব ভালো মেজাজে থাকেন কিন্তু আপনি যখনই আপনার বাড়িতে আসেন তখন হঠাৎ করেই আপনার মন মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায় আপনার বিরক্তি বোধ হয় এবং কারণে অকারণে পরিবারের সদস্যদের সঙ্গে খিটিমিটি ঝগড়া মনোমালিন্য লেগেই থাকে তাছাড়া আপনি যদি আপনার গৃহে কোনো রকম শুভ অনুষ্ঠান করতে চান অথবা কোনো রকম পুজো পাঠ করা তে চান সেক্ষেত্রে নানা দিক থেকে কোনো না কোনো কারণে বাধা সৃষ্টি হবে তাহলে বন্ধুরা বুঝতে হবে আপনার বাড়িতে অত্যন্ত পরিমাণে অশুভ শক্তির প্রভাব অর্থাৎ নেগেটিভ এনার্জির প্রভাব বাস্তু দোষ আপনার গৃহে রয়েছে এবং এর ফলেই যা কিছু আপনি ভালো কাজ করতে চাইছেন কোনো পুজো পাঠ করতে চাইছেন সর্বক্ষেত্রে আপনার বাধা সৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু বন্ধুরা অবিলম্বে আপনার গৃহের বাস্তু ঠিক করতে হবে কারণ বন্ধুরা যেই গৃহে প্রচুর পরিমাণে বাস্তু দোষ থাকবে সেই গৃহে কিন্তু কোনোভাবেই সাফল্য আসতে পারে না হয়তো আপনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু সেভাবে আপনি লাভের মুখ দেখতে পারবেন না অর্থ আপনি কিছুতেই হাতে রাখতে পারবেন না কোনো না কোনো কারণে হয়তো চিকিৎসার কারণে বা আইন আদালত বা যে কোনো কারণেই হোক অর্থের অপচয় আপনার হবে সেই গৃহের সকল সদস্যরা যে কোনো কাজেই হাত দেবে না কেন সেই কাজ কোনোভাবেই সুসম্পন্ন নানা রকম দিক থেকে তাদের বাধার সম্মুখীন হতে যদি প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি থেকেও থাকে তাও কিন্তু আপনার গৃহের বাস্তু দোষ শোষণ করে নেবে কোনো রকম ভালো চিন্তাভাবনা করতে পারবেন না আপনি রকম কাজে সফলতা অর্জন করতে পারবেন না এর ফলে দেখবেন আস্তে আস্তে আপনার গৃহের আয় উন্নতিও কমে আসবে এবং আপনার আয়ের থেকে ব্যয় হয়ে যাবে বেশি তবে বন্ধুরা খুব সামান্য কিছু উপায় বলতে গেলে একদমই বিনামূল্যে আপনারা এই বাড়ির বাস্তু খুব সহজেই নিজেরাই ঠিক করে নিতে পারেন তবে বন্ধুরা সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে কিন্তু এই উপায় বিধিগুলি করতে হবে বন্ধুরা এই বিশেষ কাজটি করার জন্য আপনারা আপনাদের নিত্য খাবারের কাজে বা রান্নার কাজে যে সাদা লবণ ব্যবহার করে থাকেন সেই সাদা লবণও ব্যবহার করতে পারেন এছাড়া সন্দপ লবণও ব্যবহার করতে পারেন আপনাদের পক্ষে যেই লবণই জোগাড় করা সম্ভব আপনারা সেই লবণ দিয়ে এই বিশেষ কাজটি করতে পারেন তবে বন্ধুরা সন্দব লবণ কিন্তু খুব বেশি পবিত্র এবং শুদ্ধ হয় যে কোনো পুজো পাঠ বা টোটকা উপায় করার জন্য কিন্তু সন্দব লবণ বেশি কার্যকরী বন্ধুরা সবার প্রথম আমি যে উপায়টির কথা বলবো সেই উপায়টি কিন্তু আপনারা প্রতিদিন করবেন এবং প্রতিদিন সকাল দশটার মধ্যে করার চেষ্টা করবেন অর্থাৎ সূর্য আকাশের ওপরের দিকে যাওয়ার আগে আপনারা এই বিশেষ উপায়টি করার চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা বাড়ি ঘর দোষ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন কারণ বন্ধুরা যেই বাড়ি অপরিষ্কার থাকে সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না সেই গৃহে বাস করেন যার ফলে সেই গৃহে প্রচুর পরিমাণে অশুভ শক্তির প্রভাব বিস্তার ঘটে এবং যার ফলেই গৃহে বাস্তু দোষ সৃষ্টি হয় এই বন্ধুরা প্রতিদিন সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সাথে সাথে এক বাল ঘর মোছা জলে নিয়ে নেবেন ছোট চা চামচের এক চামচ সাদা লবণ এই জলটি দিয়ে খুব ভালো করে আপনি আপনার ঘর বাড়ি মুছে নেবেন এবং ঘর বাড়ি মোছার পর সেই ঘর মোছার জলটি আপনার বাড়ির বাইরে ফেলে আসবেন যার ফলে আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তির প্রভাব কিন্তু আপনার বাড়ির বাইরে বেরিয়ে যাবে কাজটি করতে হবে প্রতিদিন সকাল দশটার আগে তবে বন্ধুরা শুধু শুধুমাত্র বৃহস্পতিবার দিনটি বাদ দেবেন বাদ বাকি প্রতিদিনই এই কাজটি আপনারা করবেন দ্বিতীয় যে বিশেষ কাজটি আপনারা করবেন সেটি করবেন আপনার বাড়ির বাথরুমে একটি বাড়ির নেতিবাচক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জির প্রভাব কিন্তু সৃষ্টি হয় বাড়ির বাথরুম থেকে এটি মাত্র দুটি উপায়ে আপনারা ঠিক করতে পারেন সর্বপ্রথম হচ্ছে বন্ধুরা আপনারা একটি কাচের ট্রান্সপারেন্ট কৌটো বা একটি কাচের পাত্র নিয়ে নেবেন পাত্রটি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে শুকিয়ে তারপরে কিন্তু তার মধ্যে লবণ রেখে দেবেন এবং লবণের মধ্যে রেখে দেবেন পাঁচটি যুক্ত নিখুদ লবঙ্গ এরপর সেই কাচের কৌটোটি বা পাত্রটি আপনি বাথরুমের একটু উঁচু তাকে বা এমন জায়গায় রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তি সেই কাচের পাত্রটি দেখতে না পায় এবং এই পাত্রটি কিন্তু আপনাকে পনেরো দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে অর্থাৎ পনেরো দিন পর আপনি সেই পাত্রের লবণটি বাড়ির বাইরে ফেলে দেবেন এবং তারপরে সেই পাত্রটি আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে পুনরায় আবার লবণ এবং পাঁচটা লবঙ্গ রেখে আবার সেই জায়গায় রেখে দেবে এইভাবে কিন্তু পনেরো দিন অবশ্যই পরিবর্তন করতে হবে তাহলে আপনারা খুব ভালো সুফল লক্ষ্য করতে পারবেন বাথরুমের মধ্যে কাচের একটি পাত্রে আপনি লবণ রাখছেন আপনার বাথরুমে যত নেগেটিভ এনার্জি কিন্তু এই লবণ শোষণ করে নিচ্ছে এই বন্ধুরা পনেরো দিন পরপর কিন্তু অবশ্যই এই লবণ পরিবর্তন করতে হবে এবং এই লবণ বাড়ির ত্রিসীমানার বাইরে গিয়ে ফেলে আসতে হবে বন্ধুরা আরেকটি কাজ আপনারা বাথরুমে যে বালতি ব্যবহার করেন লাল সবুজ অর্থাৎ যে কোনো রঙেরই যেটা ব্যবহার করে থাকেন বালতি বা মগ সেটা চেষ্টা করবেন নীল রঙের ব্যবহার করা হ্যাঁ বন্ধুরা আপনারা বাথরুমে স্নানের জন্য যে বালতি বা মগ ব্যবহার করবেন সেটি চেষ্টা করবে নীল রঙের নেওয়ার কারণ নীল রং পরিশোধক হিসাবে কাজ করে নীল রং কিন্তু অত্যন্ত ভালো জলকে দেখেও রিপ্রেজেন্ট করে নীল রং নীল রঙের মধ্যে খারাপ শক্তি শোষণ করার ক্ষমতা আপনারা বাথরুমে অবশ্যই নীল রঙের মগ এবং বালতি ব্যবহার করুন দেখবেন খুব ভালো সুফল পাবেন বাড়িতে যদি প্রচুর পরিমাণে বাস্তু দোষ থাকে তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু রাতের ঘুম উড়ে যাবে দেখবেন বন্ধুরা সারা দিন অক্লান্ত পরিশ্রম করার পরও আপনারা রাত্রে যখন শুতে যাবেন আপনাদের কিন্তু ঘুম আসবে না আর যদি ঘুম চলেও আসে আপনাদের ঘুম কিন্তু হঠাৎ হঠাৎ ভেঙে যাবে এবং আপনারা ঘুমের মধ্যে খুব খারাপ খারাপ স্বপ্নও দেখবেন আপনাদের কিন্তু রাতে টানা ঘুম হবে না দু থেকে তিনবার আপনাদের ঘুম ভেঙে যাবেই বা আপনারা খারাপ খারাপ স্বপ্ন দেখবেন এক্ষেত্রে বন্ধুরা এই অশুভ শক্তির প্রভাবটা আপনার উপর অর্থাৎ আপনার ঘুমের উপর যেন না পড়ে জন্য এই বিশেষ কাজটি আপনারা করতে পারে আপনাদের যে বিছানা অর্থাৎ আপনাদের যে বেড সেই বিছানার চারটি পায়ে আপনারা অল্প অল্প করে লবণ দিয়ে थी बेला ठीक ঘুমোতে যাওয়ার আগে এরপর আপনারা কোনো কাজ করবেন না এরপর সোজা আপনারা ঘুমোতে চলে আসবে এর ফলে আপনার চারিপাশে যে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাব রয়েছে তা খুব ভালোভাবেই দূরে সরে যাবে আপনার উপর কোনো অশুভ শক্তির প্রভাব আর বিস্তার করতে পারবে না সর্বশেষ দারুণ একটি অব্যর্থ উপায়ের কথা বলছি বন্ধুরা এই উপায়টি আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন তাহলে আপনাদের সার্বিক বাস্তু দোষ এবং আপনার পরিবারের সকল সদস্য নানা রকম বাধা অশান্তি দূর করে পরিবারের সকলের মঙ্গলের জন্য স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক মুঠো লবণ নিয়ে নেবেন এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির সদর দরজা থেকে প্রত্যেকটি ঘরে তিনবার করে সেই এক মুঠো লবণ ঘুরিয়ে নেবেন এরপর সেই এক মুঠো লবণটি আপনারা জলে ফ্ল্যাশ আউট করে দেবেন অথবা उल्टा चलिए জলে ভাসিয়ে দেবেন কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন এই কাজটি যখন আপনারা করবেন অর্থাৎ এক মুঠো লবণ দিয়ে আপনারা আপনাদের বাড়ির যখন নজর কাটালেন তারপরে কিন্তু এই লবণ আপনারা আর দেখবেন না আপনাদের বাড়ির যখন নজর কাটানো হয়ে যাবে যখন আপনারা জলে ভাসিয়ে দেবেন আপনারা যখন কলটা চালাবেন তারপরে যখন মুঠোটা খুলবেন তখন কিন্তু আপনি অন্য দিকে তাকাবেন সেই লবণের দিকে আর তাকাবেন লবণ কিন্তু কিন্তু আমাদের গৃহের নেগেটিভ এনার্জিটা শোষণ করে নিয়েছে তাই এই লবণটি আপনারা জলে যখন ফ্ল্যাশ আউট করে দেবেন বা জলে ভাসিয়ে দেবেন কলটা চালিয়ে তখন কিন্তু সেই লবণের দিকে তাকাবেন না কারণ তার মধ্যে তখন প্রচুর পরিমাণে অশুভ শক্তির প্রভাব থাকবে এছাড়াও আপনারা এক মুঠো লবণ নিয়ে যখন বাড়ির অশুভ প্রভাব কাটাবেন তখন আপনারা সেই লবণ বাড়ির ত্রিসীমানার বাইরে গিয়েও কোথাও ফেলে আসতে পারেন কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আপনারা যখন লবণটি ফেলবেন হাত থেকে তখন কিন্তু লবণের দিকে একদম তাকাবেন না একই পদ্ধতিতে আপনারা যদি পরিবারের কোনো সদস্যের উপর নজর দোষ কাটাতে চান সেভাবে কাটাতে পারেন আপনাদের যদি মনে হয় আপনাদের পরিবারে সুস্থ সবল কোন সদস্য হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে অথবা জীবনের কোন ক্ষেত্রেই সফলতা অর্জন করতে পারছে না নানা রকম বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছে হয়তো উপার্জন করছে কিন্তু সেই অর্থ কিছুতেই রাখতে পারছে না অযথা অর্থের অপচয় হয়ে চলেছে পরিবারের মধ্যে খিটিমিটি ঝগড়া বিবাদ লেগেই রয়েছে সেক্ষেত্রে সেই ব্যক্তির কোনো খারাপ নজর দোষ লেগেছে আপনারা সেক্ষেত্রে এই একই পদ্ধতিতে এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং সেটি অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্রে করবেন এক মুঠো লবণ নিয়ে সেই ব্যক্তির সারা শরীরে অ্যান্টি ক্লক ওয়াইজ তিনবার মুঠো লবণ ঘুরিয়ে নেবেন তারপরে সেই এক মুঠো লবণ নিয়ে আর কোথাও দাঁড়াবেন না আগে আমি যেরকম বললাম আপনি সেই একমুঠ ঠো লবণ জলে ফ্ল্যাশ আউট করে দেবেন বা আপনার বাড়ির তৃষামানার বাইরে ফেলে দেবেন কিন্তু সেই লবণের দিকে আপনি আর ভুল করেও তাকাবেন না সংসারের মঙ্গলের জন্য মনে বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই লবণের উপায় বিধিগুলো করে দেখুন আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় খুব ভালো সুফল পাবেন তো বন্ধুরা আজকের মতো এইটুকুই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য হরে কৃষ্ণ রাধে রাধে